তৃতীয় ভাগের সপ্তম কাহিনী। আজকের কাহিনী আশীর্বাদের পান পাত্র ও ছেঁড়া রুটির মাহাত্ম্য। প্রভুর ভোজের স্মরণানুষ্ঠানে ভক্তেরা খ্রিস্টের রক্তে পরিণত সুরা ভরা পান পাত্র ও খ্রিস্টের দেহে পরিণত ছেঁড়া রুটি গ্রহণ করে একতাবদ্ধ এক জনসমষ্টি হয়ে ওঠে। সেই যে পান পাত্রটি, যার নাম আশীর্বাদের পান পাত্র, যে পাত্রটি নিয়ে আমরা আশীর্বাণী উচ্চারণ করি, তা থেকে পান করে আমরা কি খ্রিস্টের রক্তের সহভাগী হয়ে উঠি না? আর সেই যে রুটি যা আমরা ছিঁড়ে টুকরো করি, তাই গ্রহণ করে আমরা কি খ্রিস্টের দেহের সহভাগী হয়ে উঠি না? যেহেতু সেই রুটি এক, তাই আমরা অনেক হয়েও এক দেহ, কারণ আমরা সকলেই সেই একই রুটির অংশভাগী। প্রভু যীশু, তোমার জয় হোক। আমেন।